হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, আপেল খান, হৃদরোগ থেকে বাঁচুন। প্রতিদিন একটি করে আপেল খেলে 50ঊর্ধ্ব মানুষেরা বছরে হৃদরোগ এবং স্ট্রোক থেকে প্রাণে বাঁচতে পারে ৮,৫০০ জন। যুক্তরাজ্যের গবেষকদের নতুন এক গবেষণায় এ দাবি করা হয়েছে। একটি আপেলের উপকারিতা হৃদরোগে আক্রান্ত ব্যক্তির ওষুধের সমপরিমাণ হয়ে থাকে। তাছাড়া এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও থাকবে না বলে ব্রিটিশ মেডিকেল জার্নালে জানিয়েছেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকরা। তারা বলছেন, আপেল খেয়ে ডাক্তার দূরে রাখার এ মন্ত্র বিশেষত 50ঊর্ধ্বদের জন্যই বেশি গুরুত্বপূর্ণ, কারণ এ বয়সের মানুষদেরই হার্ট অ্যাটাক কিংবা স্ট্রোকে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে বেশি। বিবিসি জানায়, 50ঊর্ধ্ব মানুষের জন্য কোলেস্টেরল কমানোর ওষুধ কিংবা দিনে একটি আপেল খাওয়ার পরামর্শ দিয়ে গবেষকরা হার্ট অ্যাটাক এবং স্ট্রোকে মৃত্যুর সাধারণ কারণগুলোর ওপর এর প্রভাব বিশ্লেষণ করেছেন। দেখা গেছে, ওই পরামর্শ মেনে চলা প্রতি 10 জনের অন্তত 7 জনের ক্ষেত্রে ওষুধ সেবনে বাঁচানো সম্ভব ৯,৪০০ প্রাণ, আর দিনে একটি আপেলে বাঁচানো সম্ভব ৮,৫০০ প্রাণ। হাজার হাজার রোগীর উপর পরীক্ষামূলক চিকিৎসা এবং পর্যবেক্ষণের মধ্য দিয়ে এ তথ্য বেরিয়ে এসেছে। গবেষক ডাক্তার ব্রিগস বলেন, খাদ্য অভ্যাসের ছোট্ট একটি পরিবর্তন কি বিরাট ফল বয়ে আনতে পারে, এ গবেষণায় সেটি দেখিয়ে দিয়েছে। ওষুধের পাশাপাশি স্বাস্থ্যসম্মতভাবে বেঁচে থাকাটাও হৃদরোগ এবং স্ট্রোক প্রতিরোধে সত্যিই কাজে আসে। আপনার সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। নিয়মিত বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। আজকের এই আলোচনা শোনার জন্য আপনাকে ধন্যবাদ।